আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব রিয়াদ থেকে। তো এই যে এক ভাই দেওয়া যা, তো এই ভাইয়ের আজকে একটু পরিচয় নিব, কোথায় বাড়ি বা কি আসে বিষয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা তো দেয়া যারা, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
তো তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলা। সৌদি আরবে কত মাস হয়েছে আইছো বা কত বছর হয়েছে?
আমি 1 বছর হয়েছে আসছি।
বছর হয়েছে।
জি।
কত টাকা গেছে আইতে?
আইতে 4 লাখ টাকা গেছে।
4 লক্ষ টাকা।
জি।
কি বিষয়ে আসছো?
আমি কোম্পানির সাথে আসছিলাম, আসে দেখে সাপ্লাই কোম্পানি।
Supply company.
জি।
হ্যাঁ রে, তো অনেকে তো বলে সাপ্লাই কোম্পানি ভালো না, 2-3 মাস কাম করলো এক মাসের স্যালারি পাওয়া যায় না। তো তোমার কি পরিস্থিতি?
আমার 4 মাসের টাকা আটকে গেছে, কোম্পানি টাকা দেয় না, 4 মাসের টাকা কোম্পানির কাছে পাবো আমি।
তো 4 মাস আটকে তো
ওরা নিয়ম বলে 3 মাসে 4 মাসের টাকা আটকায়া পরের মাস থেকে স্যালারি দিব।
হ্যাঁ।
মানে ওরা 4 মাসের টাকা ওর পাবো, অন্য প্রতি মাসের স্যালারি আমি সব স্যালারি পাইতেছে। 4 মাসের টাকা অর্থাৎ কোম্পানির কাছে টাকা জমা আছে।
তো তোমার ইয়া কি আশা কি তুমি কি টাকা পাইবা না পাই?
হ্যাঁ, টাকা পাবো।
টাকা দিয়ে দিব না?
জি জি জি, টাকা
তো টাকা দিয়ে দিলে তার সমস্যা না, তারপরে তোমার 4 মাস যদি একটা কোম্পানি টাকা আটকে রাখে, ফ্যামিলির দিক দিয়ে সমস্যা, কত দেশের সমস্যা, বিদেশের সমস্যা, ঠিক আছে, সমস্যার কোনো শেষই নেই।
টাকা হ্যাঁ, অনেক অনেক সমস্যা, অনেক। হুম।
তো এমনি আকামা বানাইছে নি?
আকামা, জি আকামা আছে।
আকামা আছে, হ্যাঁ?
জি
তো তুমি মোটামুটি ভালো আছো।
জি, মোটামুটি একটু ভালো আছি।
কিন্তু
ওর সৌদির অবস্থা বেশিরভাগ ভালো না, খারাপ, আগের মতো নাই।
তুমি কি কোনো এজেন্সি দিয়ে আইছো না দালাল দিয়ে আইছো?
জি জি, এজেন্সির মাধ্যমে আসছে, এজেন্সির মাধ্যমে আসছিল।
এজেন্সির মাধ্যমে আইছো, হ্যাঁ?
জি জি,
তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, আর তোমার দেশের বাড়ি না কই?
ময়মনসিংহ জেলা।
হ্যাঁ। প্রিয় দর্শক আপনারা শুনলেন, ময়মনসিংহের এক ভাই সাপ্লাই কোম্পানি আইছে, তো 1 বছর হইছে আইছে, 1 বছরের মধ্যে তার 4 মাস বেতন আটকে রাখছে, ঠিক আছে? তো 4 মাস বেতন আটকে রাখছেন, বেতনটা 1-2 মাস হইলে এক কথা, 4 মাস বেতন আটকাইছে। তো 4 মাসে কি বেতনটা পাইবো না না পাইবো এটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো এই হলো পরিস্থিতি। সাপ্লাই কোম্পানি সাপ্লাই
ওরা তো বলছে টাকা দিবে, টাকা দিবে বলছে, টাকা মাইন নাই। তখন তো আমি তো জানি না যে, জি জি জি, ঠিক আছে, আমি তো জানি না যে আমার টাকা, আমি জানি না তো আমার টাকা 4 লাখ টাকা ভাঙ্গাই সৌদি আরব আসি এক কোম্পানির মধ্যে, আর সেদিকে সাপ্লাই পড়ে গেছি গা।
টাকা জিনিসটা তোমার হাতে নাই তো কোনো এটার কোনো গ্যারান্টি নেই, বুঝলো না? হ্যাঁ। আর যাক, বর্তমানে কি কাজ করো?
যাই হোক, আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমানে আমি কিনার কাজ করি, কিনার।
ও মানে ক্লিনের ইয়া মানে পরিষ্কার করো আর কি।
জি জি জি।
কত টাকা স্যালারি দেয়?
তো 800 টাকা,
800 টাকা। মানে কয় ঘন্টা ডিউটি?
8 ঘন্টা।
8 ঘন্টা ডিউটি। এবং ডিউটির দিক দিয়ে তো একটু মানে আরামে আছে, ঠিক আছে, আরামে।
আরাম আছে, আরাম, অনেক আরাম আছে, রোদ নাই, কিছু নাই এসির ভিতরে।
হ্যাঁ, এসির ভিতরে 8 ঘন্টা ডিউটি করো।
জি জি
আর যাক, তারপর যদি বেতনটা দিয়ে দিত, হ্যাঁ?
জি জি জি, বেতনটা দিলে অনেক ভালো হতো।
ও, কত টাকা স্যালারি না কইলা?
800 টাকা।
800 টাকা স্যালারি। যাক, যারা ভাই সৌদি আরবে আসবেন ভুলও সাপ্লাই কোম্পানি হওয়ার চেষ্টা করেন না। যদি বাংলাদেশ থেকে অনেকের বলবো সাপ্লাই কোম্পানি কেউ আসেন না, ঠিক আছে? সাপ্লাই কোম্পানি আসলে সৌদি আরবে অনেক সমস্যায় মানুষ ভুগে, ঠিক আছে?
জি, সাপ্লাই অনেক অনেক সমস্যা, অনেক বড়,
এ ভাই তো মোটামুটি ভালো আছে, অন্য অন্য মানুষেরা সাপ্লাই কোম্পানি কাজ করে অনেক কষ্ট আছে, তা খানা ফানা পানিটা সহ করে ফানা, ঠিক আছে?
অনেক কষ্ট হচ্ছে, অনেক খানা পাইতেছে না, অনেক খানা পানি, অনেক।
ওকে, ভালো থাকবেন সবাই।